4 দিনের সফরে যুক্তরাজ্যে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেশ কিছু এজেন্ডাকে সঙ্গী করে দেশ ছেড়েছিলেন আন্তর্জাতিক খেলোয়াড় বলে পরিচিতি পাওয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এই উপদেষ্টা। জানা গিয়েছিল, ব্রিটেনের রাজা চার্লসের কাছ থেকে ব্যক্তিগত পুরস্কার গ্রহণ ছাড়াও কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন তিনি। এর মধ্যে সবচেয়ে আলোচিত বৈঠকটি হওয়ার কথা ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে। এসবই পুরনো খবর। নতুন খবর হচ্ছে, হবে হবে করেও সেই বৈঠক আর হচ্ছে না, দেখা দিচ্ছেন না ব্রিটিশ প্রধানমন্ত্রী। এ নিয়ে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতো ট্রল করা শুরু করে দিয়েছেন। ডক্টর ইউনূসকে ছোট করার সুযোগ নিচ্ছেন অন্যান্য লোকজনও। সেখানে প্রশ্ন উঠছে যে ইউনূসের সাথে সাক্ষাতের জন্য মরিয়া হয়ে থাকেন বিশ্ব নেতারা, সেখানে স্টারমার কেন পালিয়ে বাঁচতে চাইছেন? তারেক রহমানের সাথে বৈঠকই কি তাহলে যুক্তরাজ্য সফরে ইউনূস সরকারের একমাত্র প্রাপ্তি হতে যাচ্ছে? কি ঘটছে সেখানে? এসবের বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরের অন্যতম এজেন্ডা ছিল শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার অর্থ উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা। মূলত সেই লক্ষ্যে দেশটির প্রধানমন্ত্রী স্টারমারের সাক্ষাৎ চেয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। কিন্তু 2 দিন পেরিয়ে গেলেও ইউনূসের করা অনুরোধের সাড়া মেলেনি। বৈঠকে বসার জন্য রাজি হননি স্টারমার। এ প্রসঙ্গে কিছুটা আক্ষেপের সুরেই ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, বিগত সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে পেতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করা যুক্তরাজ্যের একটি নৈতিক দায়। এ বাধ্যবাধকতা দেশটির সরকারের উপলব্ধি করা উচিত। কিন্তু স্টারমার অসহযোগিতার পথে হাঁটতে চাইছেন। তবে এখনই আশা হারাতে রাজি নন ইউনূস। তিনি বলেন, স্টারমারের সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। আমি বিশ্বাস করি তিনি আমাদের প্রচেষ্টায় সহায়তা করবেন, কারণ এগুলো চুরির টাকা। তবে ব্রিটিশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা শুনলে অবশ্য আরেকবার হতাশ হতে হবে তাকে, কেননা তারা জানিয়েছেন অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কিয়ার স্টারমারের নেই। পাচারের টাকা ফেরতের বিষয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতে কেন এ লুকোচুরি স্টারমারের? যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, শেখ হাসিনা ও আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত নিয়ে যুক্তরাজ্যে কিয়ার স্টারমারের দল লেবার পার্টির ওপর রাজনৈতিক চাপ তৈরি হয়েছে। এসব অভিযোগের জেরে চলতি বছরের জানুয়ারিতে সিটি মিনিস্টার পদ ছাড়তে বাধ্য হন লেবার পার্টির এমপি ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, যিনি স্টারমারের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত। তার বিরুদ্ধে অভিযোগ ছিল আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে সম্পদ গ্রহণ করেছেন তিনি, যদিও তিনি এ অভিযোগ অস্বীকার করেছেন। তাহলে কি বলা যায় ভয় পাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার? কিন্তু কি সেই ভয়? ফিনান্সিয়াল টাইমসের ধারণা, ডক্টর ইউনূস পাচারকৃত অর্থের সাথে সাথে তার ঘনিষ্ঠ ও হাসিনার আত্মীয় টিউলিপ সিদ্দিকীকেও দুর্নীতির অভিযোগে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ করতে পারেন। ব্রিটিশ রাজনৈতিক বিশ্লেষকদের মতে স্টারমারের এই ভয় পাওয়ারই কথা, কারণ তার বিরুদ্ধে টিউলিপের সাথে ব্যক্তিগত ঘনিষ্ঠতা ও নির্বাচনে টিউলিপ ও তার পলাতক খালার কাছ থেকে নানানভাবে অর্থনৈতিক ও রাজনৈতিক সুবিধা গ্রহণের অভিযোগ আছে, যেগুলো অনেকবার পত্রিকাতেও এসেছে।
টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশে দুদকের ওয়ারেন্ট দেওয়া আছে বেশ আগ থেকে। সে হিসেবে টিউলিপকে দুদকের ইনভেস্টিগেশন টিমের মুখোমুখি করার একটা ব্যাপার তো আছেই ইউনূস সরকারের। টিউলিপকে রক্ষা করতে কি তাহলে পালিয়ে বাঁচতে চাইছেন স্টারমার? যদিও ব্রিটেনের ইতিহাস বলছে এরকম চেষ্টার ফল কখনোই কোনো প্রধানমন্ত্রীর জন্য ভালো ফল বয়ে আনে না। পরিণতি যাই হোক, এই সফরে ডক্টর ইউনূস যে স্টারমারের সাক্ষাৎ পাচ্ছেন না সেটা ধরে নেওয়া যায়। তাহলে কি খালি হাতেই যুক্তরাজ্য থেকে ফিরবেন তিনি? উত্তর হচ্ছে না। তার এই সফরকে পুরোপুরি ব্যর্থ হওয়া থেকে রক্ষার জন্য এগিয়ে এসেছেন তারেক রহমান। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত এ চেয়ারম্যান বৈঠকে বসবেন ডক্টর ইউনূসের সাথে। যদিও শুরুতে বৈঠকটি নিয়ে আগ্রহী ছিল না বিএনপি, তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় শেষ পর্যন্ত সাড়া দিয়েছেন তারেক রহমান ও তার দল। যে বৈঠকটিকে প্রেক্ষাপট বিবেচনায় স্টারমারের সাথে সাক্ষাতের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। জানা গেছে, এই বৈঠক থেকে নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, জানা যেতে পারে নির্দিষ্ট দিন তারিখ। বিএনপির দাবি, এই বৈঠকটি হতে যাচ্ছে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা এবং জাতীয় ও আন্তর্জাতিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বৈঠকের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হতে পারে এবং নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। যদিও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে বৈঠকের ধরন এখনও ঠিক হয়নি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, যার মধ্যে ঘোষিত নির্বাচনের সময়সূচি, জুলাই সনদ, সংস্কার এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয় আলোচনায় আসতে পারে। এমন এক সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বিএনপির শীর্ষ নেতার এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে বিএনপি ও সরকারের টানাপোড়েন চলছে। রাজনৈতিক বিশ্লেষকরাও এই বৈঠকটিকে দেখছে দুইটি পক্ষের মধ্যে আস্থার সংকট কাটানোর উদ্যোগ হিসেবেই। সম্প্রতি দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনের মেয়র পদ গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে সরকার ও বিএনপির টানাপোড়েনের মধ্যেই পরের বছর এপ্রিলে নির্বাচনের সময়সীমা ঘোষণায় বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় বিএনপি। জানা গেছে, এসব কারণে ঈদের পর আন্দোলনের জন্য অনেকটা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিল দলটি। গত কয়েক মাসে ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল বিএনপি। বিএনপির এমন অনড় অবস্থানের মধ্যে গত ৬ জুন কোরবানির ঈদের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি ঘোষণা করেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ২০২৬ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন। সর্বশেষ গত মাসে ঢাকায় এক সমাবেশ থেকে বিএনপি নেতা তারেক রহমান স্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে বলেন, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। আগামী নির্বাচন নিয়ে বিএনপির এমন অবস্থানের মধ্যেই লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসছেন তারেক রহমান। প্রশ্ন উঠছে, এই বৈঠকের পর কি তাহলে বিএনপি আগামী নির্বাচন নিয়ে তাদের অনড় অবস্থান থেকে সরে আসবে? গুঞ্জন আছে, নির্বাচন নিয়ে বিএনপি ও সরকার দুই পক্ষই কিছুটা ছাড় দেওয়ার পথে হাঁটতে পারে। জানা গেছে, প্রধান উপদেষ্টার সাথে এই বৈঠকে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি করতে পারেন তারেক রহমান। সরকার পরিচালনায় সহযোগিতা শর্তে ডক্টর ইউনূসও সেই প্রস্তাবে রাজি হওয়ার সম্ভাবনা বেশি বলে শোনা যাচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্যই এই বৈঠকে নির্বাচন প্রশ্নে তৈরি হওয়া সংকট সমাধানের আশাও দেখছেন। তাদের মতে রাজনীতিতে শেষ বলে কিছু থাকে না, রাজনীতিতে যে কোনো সম্ভাবনাই থাকে। এই বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে যে সংকট রয়েছে সেটার আপাততভাবে খানিকটা নিরসন হতে পারে, যে কারণে বিশ্লেষকরাও এই বৈঠকটিকেই আগামীর রাজনীতির গতিপথ নির্ধারণী বলে মনে করছেন। এদিকে স্টারমারের সাক্ষাৎ না পাওয়াতে যুক্তরাজ্যে মোটেও অলস সময় কাটছে না ডক্টর ইউনূসের। কারণ যুক্তরাজ্য সফরে এরই মধ্যে ডক্টর ইউনূস বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। সেই লিস্টটা বেশ বড়। শুরুটা ছিল কমনওয়েলথের মহাসচিবের সাথে বৈঠকের মধ্য দিয়ে। তারপর যুক্তরাজ্যের সর্বদলীয় পার্লামেন্টারি দলের সাথে সাক্ষাৎ করেন ডক্টর ইউনূস। বাংলাদেশের বিমান ব্যবস্থা উন্নত করার জন্য ইউরোপীয় বিমান নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস এবং ব্রিটিশ বিমান সেবাদানকারী প্রতিষ্ঠান মেনজিস এভিয়েশনের ভাইস প্রেসিডেন্টের সাথে বৈঠকও এক ফাঁকে সেরে নিয়েছেন ডক্টর ইউনূস। এরপর যুক্তরাজ্যের বাণিজ্য মন্ত্রীর সাথেও একটা খোলামেলা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে যুক্তরাজ্যে পাচার হওয়া বাংলাদেশি টাকা ফেরত নেওয়ার ব্যাপারে একটি আলাপ হয়। ডক্টর ইউনূস যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাথন পাওয়েলের সাথেও একটা বৈঠক করেন। এই বৈঠকের কয়েক ঘন্টার মধ্যে আল জাজিরা খবর প্রকাশ করেছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রীর পাচার করা বিপুল পরিমাণ সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্য। ডক্টর ইউনূস যুক্তরাজ্যে এত এত ব্যস্ত সময় পার করলেও সেগুলো নিয়ে আলোচনা না করে স্টারমারের সাক্ষাৎ নিয়ে কেন সবার এত সমালোচনা? এর পেছনে দায়টা অবশ্য সরকারেরই, কেননা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সাথে কোনো বৈঠক নির্ধারিত ছিলই না। প্রেস সচিব শফিকুল আলম এই ভুল বোঝাবুঝির জন্ম দেন। তিনি গণমাধ্যমকে বলেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সাথে মিটিং হতে পারে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার ও তার লেবার পার্টি এমনিতেই বিভিন্ন দুর্নীতির অভিযোগে কোণঠাসা। আগে জেনেছেন, কিছুদিন আগে স্টারমারের লেবার পার্টিরই এমপি টিউলিপ সিদ্দিকীকে পদত্যাগ করতে হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের অভিযোগের ভিত্তিতে। ডক্টর ইউনূস তার জন্য অস্বস্তিকর তা বলাই বাহুল্য। কিন্তু স্টারমারের এই আচরণে এটা পরিষ্কার যে তার সরকার টিউলিপ কিংবা যুক্তরাজ্যে পাচার হওয়া টাকা ফেরত দিতে আগ্রহী নয়। এমন বাস্তবতায় ডক্টর ইউনূস কি পারবেন যুক্তরাজ্যে পাচার হওয়া টাকা দেশে ফিরে আনতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।